আল্লাহর একজন মাকবুল বান্দা, নাম তার হযরতে সালেহ মুরসি রহমাতুল্লাহি আলাইহি। তিনি একদিন বাবা শুক্রবারের দিন ফজরের কিছুক্ষণ পূর্বে তিনি মসজিদে যাচ্ছেন নামাজ পড়ার জন্য। কোথায়? মসজিদে যাচ্ছে। কোন দিন? শুক্রবারের দিন, বুঝলেন? শুক্রবারের দিন যাচ্ছেন নামাজ পড়তে। ফজরের সময়ের কিছু পূর্বে তিনি উঠেছেন, মসজিদে যাবেন, ওযু বানাবেন, আল্লাহর জিকির আজকার করবে, তারপরে ফজরের আজান পড়বে, তারপরে নামাজ পড়বে, বুঝলেন? হ্যাঁ, নামাজ পড়বে। তিনি মসজিদের দিকে যখন যান, মসজিদের পথটা এমন একটি পথ বাবা, ওই মসজিদের পথের দিকে আপনার গোরস্থানের উপর দিয়ে যেতে হয়। কথা বুঝতে পারছেন? মানে গরু মসজিদে যাবে তো গোরস্থানের পথের উপর দিয়ে না হলে যেতে পারবে না। হ্যাঁ, এই জালসার প্যান্ডেলে আসতে হলে তো এই সামনে দিয়ে আসতে হবে, তাই না? আর ডানে বামে তো জায়গা নাই, এটা এগুলো চেড়ে চেড়ে আসতে হবে। হ্যাঁ, তো এভাবে সামনে দিয়ে আসতে হবে। তো এইরকম মসজিদের পথ হচ্ছে গোরস্থানের পথ। এ বাবাজি আমার, হযরতে সালেহ মুরসি রহমাতুল্লাহি আলাইহি তিনি যখন মসজিদের দিকে রওনা দিয়েছেন, হঠাৎ করে যেন যখন আপনার গোরস্থানের কাছে দাঁড়িয়ে গেলেন, কবরের কথা তিনি স্মরণ করেছেন, কবরের ভিতরের কথা তিনি জেনেছেন। কারণ কোরআন হাদিস তিনি বলতেছে, হাদিসের মধ্যে কত সুন্দরভাবে বর্ণনা রয়েছে, কবরের ভিতরে যদি কোনো ব্যক্তির আযাব শুরু হয়ে যায়, এত চিৎকার করে, এত চিৎকার করে আর এত কষ্ট হয়, কবরের ব্যক্তির চিৎকারের আওয়াজ যদি দুনিয়ার মানুষ শুনতে পেত তবে মানুষ বেহুশ হয়ে যেত। হে আমার বাবাজি, ওই জন্য সালেহ মুরসি রহমাতুল্লাহি আলাইহি তিনি দোয়ার উদ্দেশ্যে আপনার গোরস্থানের কাছে তিনি থেমে গেলেন এবং ওযু বানিয়ে নিয়ে তিনি ওইখানে গোরস্থানে দুই রাকাত নামাজ পড়লেন এবং ওইখানে গোরস্থানের মুর্দাদের জন্য দোয়া করে নিলেন এবং ওইখানে তিনি কিছুক্ষণ আরাম করতেছে। কি করছে? আরাম করছে। গোরস্থানে তিনি নামাজ পড়লেন দুরাকাত নফল এবং তিনি মুর্দাদের জন্য দোয়া করলেন এবং ওইখানে তিনি আরাম করছেন, শুয়ে গেলেন, বুঝলেন? হ্যাঁ, আজকালকার আমাদের বাবা যুবকেরা যদি মসজিদের পথে গোরস্থান পড়ে, গোরস্থানে শুবে গো, থাকবে, বসে থাকবে। হ্যাঁ, মসজিদে আমাদের এসি লাগানো আছে, কত সুন্দর টাইলস পাড়া আছে, হ্যাঁ, গিয়ে একটা গড়ন মারবো তো এই ঘুম আর সেই ঘুম, তাই না? হ্যাঁ, কাজ আছে, গোরস্থানে শুয়ে থাকতে হবে, সেই মন মানসিকতা মানুষের আর নাই। কিন্তু হযরতে সালেহ মুরসি রহমাতুল্লাহি আলাইহি তিনি আপনার গোরস্থানে তিনি ঘুমিয়ে গেলেন বাবা। হঠাৎ করে যেন হযরতে সালেহ মুরসি রহমাতুল্লাহি আলাইহি তিনি স্বপ্নের মাধ্যমে দেখতেছেন ওই গোরস্থানে যত মুর্দা ছিল যত মুর্দা দাফন হয়েছিল হাজার মুর্দাদের মধ্যে সবাই যেন কবর থেকে এক এক করে উঠতে শুরু করেছে। এ বাবাজি আমার, এক এক করে উঠতে উঠতে বাবা সবাই যেন দেখতেছে সকলের সামনে যেন একটি একটি পুরস্কার রাখা রয়েছে। এ আমার দরদি, কেউ যদি কোনো পুরস্কার পায় ও খুশি হয় নাকি বেজার হয়? খুশি হয়। কেউ যদি আপনার নামে এখন দু কাঠা জমি জমি রেজিস্ট্রি করে দেয়, হ্যাঁ আপনি কানবেন? হ্যাঁ আরো হাসবেন, তাই না? আরো হাসবেন, আনন্দে উদযাপিত হবেন। আপনি কত সুন্দর কত সুন্দরভাবে হাসাহাসি করবেন বাবা। এই পুরস্কার পেয়ে সমস্ত মুর্দারা কত সুন্দর হাসি খুশি হাসি খুশি হয়ে আবার কবরের মধ্যে তিনি চলে গেল। সকল মুর্দাদের মধ্যে সবাই পুরস্কার পেয়েছে, কিন্তু সালে মুরসি দেখতেছেন হাজারো মুর্দার মধ্য থেকে দরদি একটি মুর্দার মনটা বড় বেজার, তার মনটা বড় ভারী, তার মনটা বড় বেজার, অনেক দুঃখিত, অনেক দুঃখিত। সালে মুরসি তিনি জিজ্ঞাসা করতেছেন, বাবা তোমার মনটা কেন বেজার, তোমার মনটা কেন এত ভারী এবং তুমি কেন এত দুঃখিত হয়ে আছো আমায় জানাও। হযরতে সালে মুরসি বলতেছেন, তুমি আমায় বলো। ওই মুর্দা বলতেছেন, হুজুর এই যারা পুরস্কার পেয়েছে এমনি এমনি তারা পুরস্কার পায়নি গো হুজুর। আজকে দুনিয়ার জমিনে এই যারা মুর্দারা পুরস্কার পেল এমনি এমনি পুরস্কার পাই নাই। ওগো সন্তান, আর তুমি কেন পুরস্কার পেলে নাও? তারা কেন পুরস্কার পেল? আর কেন তারা পুরস্কার পেয়ে এত আনন্দিত হলো? ওই মুর্দা বলতেছেন, হুজুর যেই মুর্দারা পুরস্কার পেয়েছে কবরের মধ্য থেকে, হয়তো তাদের মধ্যে কারো বাবা, হয়তো তাদের মধ্যে কারো মা, হয়তো ওই মুর্দাদের মধ্যে কারো ভাই, কারো বাবন, কারো বা আত্মীয় স্বজন। হুজুর তাদের মধ্য থেকে হয়তো কারো সন্তান, কারো বেটা, কারো বেটি এই মুর্দাদের জন্য পৃথিবীর জমিনে দান করেছে, আর ওই দানের বদলা আল্লাহ পাক আল্লাহ তাআলা কবরে পৌঁছিয়ে দিয়েছে পুরস্কার স্বরূপ। ওগো হুজুর, পৃথিবীর জমিনে এই মুর্দাদের জন্য যারা দান করেছে তাদের আত্মীয় স্বজন ওই দানের বদলাও, ওই দোয়ার বদলাও পুরস্কার স্বরূপ কবরের মধ্যে পৌঁছিয়ে দিয়েছে। ওগো বাবা, তাহলে তোমার কি কেউ পৃথিবীর বুকে বেঁচে নাই? তোমার কি কোনো আত্মীয় স্বজন পৃথিবীর বুকে বেঁচে নাই যে তোমার জন্য দোয়া করবে, যে তোমার জন্য দান করবে, আর তুমিও পুরস্কার পাবে? ওগো হুজুর, ওই পুরস্কার পাওয়ার পরে তারা কবরের মধ্যে নিজের আযাব হালকা করে নেবে, নিজের আযাব মাফ করে নেবে। হুজুর, আমার দুনিয়ার বুকে আমি যখন বেঁচে ছিলাম, আমার ছোট্টবেলায় আমার বাবা ইন্তেকাল করে যায়। ওগো হুজুর, ছোট্টবেলায় আমার বাবা হারা, আমি এত এতিম হয়ে গেলাম। আমার উপায় না থাকার কারণে আমার মায়ের সঙ্গে আমি ব্যবসায় যুক্ত হয়ে গেলাম। দরদি, কত কষ্টের সহিত বলতেছে, হুজুর আমার বাবা পৃথিবীর জমিনে নাই, যার বাবা নাই রে বাবা, এই দুঃখের মর্ম যারা বাবা নাই তারাই বুঝবে। ওরে আমার দরদি, আমার নবী বলেছে, ওগো আমার উম্মাহ, পৃথিবীর বুকে যারা এতিম বাবা হারা, তাদেরকে তোমরা কখনো কষ্ট দিও না, কখনো তোমরা কষ্ট দিও না। কারণ আমি নবীজি, আমি জানি যার বাবা নাই কত কষ্ট সহ্য করে, তাদের মনে কত দুঃখ হয়। কারণ আমি নবী বাবা হারাও, আমি জন্মের পূর্বে বাবা হারিয়েছি, আমার মনে বড় দুঃখ আছে। ওগো আমার উম্মাতেরাও, এই এতিমদেরকে তোমরা যদি কষ্ট দাও, আমি নবীজি নারাজ হয়ে যাব। ওগো হুজুর, আমি যখন দুনিয়ার বুকে বেঁচে ছিলাম, আমার বাবা ইন্তেকাল করে যায়। ওগো সালে মুরসি হুজুর, আমি ছোট্টবেলা থেকে আমার মায়ের সঙ্গে বিভিন্ন দেশে ব্যবসা করতে যেতাম। আমি এক সময় শাম নগরী থেকে ব্যবসা করে আসার পথে আমি যখন এত বড় হয়েছি, ওগো হুজুর, আমি যখন আমার মায়ের সঙ্গে ব্যবসা করে বাড়ি ফিরছিলাম হুজুর, আমি এই জায়গায় ইন্তেকাল করে গেছি। আমার মা জননী মনে বড় পাথর রেখে, মনে বড় কষ্ট চাপা দিয়ে হুজুর এই জায়গায় আমাকে দাফন করে দিয়েছে। হুজুর গো, আমি যখন মারা গেলাম, আমার মামাই দাফন করার পরে আমার মা আবার নতুন একজন পুরুষের সঙ্গে বিবাহ করেছে। নতুন ভাবে বিবাহ করার পরে নতুন সংসারে আমার মা এত ব্যতিব্যস্ত হয়েছেন হুজুর, আমি সন্তানের কথা ভুলে গেছি। সন্তানকে বলছেন, হুজুর আমার মা নতুন সংসারে ব্যতিব্যস্ত হয়ে আমার কথা ভুলে গেছে। তো বলতেছেন, বাবা তোমার মায়ের ঠিকানাটা আমায় দাও। ঠিকানাটা দিলেন এবং ঠিকানাটা নেওয়ার পরে হযরতে সালেহ মুরসি রহমাতুল্লাহ আলাইহি ওখান থেকে তিনার যখন ঘুমটা ভেঙে গেল, তিনি মসজিদে গিয়ে ফজরের নামাজ পড়ার পরে ওই ঠিকানায় চলে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
বাবাজি আমার সন্তান যখন বললেন হুজুর, হুজুর তখন আপনার নামাজ পড়ার পরে আম্মা জানের আপনার খোঁজে চলে গেল। যখন চলে গিয়েছেন বাড়িতে যখন তিনি নক দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, সালামের জবাব দিলেন এবং বলতেছেন হুজুর আপনি আমার বাড়িতে আগমনের কারণটা কি বলুন। হযরতে সালেহ মুরসি বলতেছেন মা জননী তোমার সঙ্গে আমি পাঁচ মিনিট পার্সোনাল কথা বলবো। বলতেছেন হুজুর বলুন। এ মা জননী তুমি আমায় একটি প্রশ্নের উত্তর দাও, পৃথিবীর জমিনে কি তোমার কোনো সন্তান আছে? তোমার কোনো সন্তান আছে? তখন মা জননী বলতেছে হুজুর পৃথিবীর বুকে আমার কোনো সন্তান নাই। কি বলছে? আমার কোনো সন্তান নাই। আবারও যখন জিজ্ঞাসা করলেন মা গো পৃথিবীর বুকে কি তোমার কোনো সন্তান ছিল? প্রথমে বলল আছে কি নাই, এবার বলছে ছিল। তখন সন্তানের কথা মনে পড়েছে, জোরে বলুন সুবহানাল্লাহ। সন্তানের কথা মনে পড়েছে, বলতেছেন হুজুর আমার একটি কলিজার টুকরা ফুটফুটে সন্তান ছিল, আমার স্বামী যখন মারা যায় অমুক জায়গায় আমি ব্যবসা করে আসার পথে ওই গোরস্থানে আমার সন্তান ইন্তেকাল করে যায়, ওইখানে আমি মনে বড় কষ্ট চাপা দিয়ে দাফন করেছি। হে আমার দরদি। তখন সালে মুরসি কবরের ঘটনাটি বললেন, বলতেছে মা তোমার সন্তান কবরের মধ্যে নিরাশ, তোমার সন্তান কবরের মধ্যে এমন ভাবে দুঃখিত গো মা, পৃথিবীর জমিন থেকে যারা ওই কবরবাসী হয়ে গেছে সবাই পুরস্কার পেয়েছে, কিন্তু তোমার সন্তানটা নিরাশ, তোমার সন্তান কোনো পুরস্কার পায় না। এ দরদি যুবক, এ যোগ্যতম কাপাস ডাঙ্গার সন্তানেরাও আপনারা আমার কথার একটি উত্তর দিন বাবারে। যতই মা ভুলে যাক না কেন, যখন সন্তানের কথা মনে পড়েছে আর যখন জানতে পেরেছে কবরে আমার সন্তান নিরাশ, আমার সন্তানের মনটা ভারী, আমার সন্তানের মনটা বড় খারাপ, মা জননীর কলিজা কি আর ঠান্ডা থাকে? আর ঠান্ডা থাকতে পারে না। যুবক রে, একটি ঈদের নামাজের পরে যদি দশটি ছোট ছোট সন্তান বেড়াতে যায় আর নয় জনের কাছে যদি একশো টাকা করে থাকে, মায়ে বাপে তাদেরকে দিয়েছে বেটা তোরা যখন যেটা ইচ্ছা খাবি, যখন যেটা ইচ্ছা তোরা আহার করবি, যখন যেটা ইচ্ছা তোরা নিবি। দশটি বন্ধুর মধ্যে নয় বন্ধুর কাছে যদি একশো টাকা করে থাকে আর একটি সন্তানের কাছে যদি একশো টাকা না থাকে, ওর মনটা বড় নিরাশ। আমার বন্ধুরা যেটা ইচ্ছা সেটা খাবে, এক জায়গায় বেড়াতে যাব, আমার বন্ধুরা খাবে আর আমি হা হা করে তাকিয়ে থাকবো। মায়ের কাছে গেছে, মা জননী, আমার বন্ধুদের কাছে টাকা আছে, তাদের সঙ্গে আমিও বেড়াতে যাব। ওগো মা, তারা যেটা ইচ্ছা ভালো মন্দ খাবে, আর আমি নিরাশ হয়ে তাকিয়ে থাকবো। যখন মা এই কথা শুনবে, মা জননীর কলিজাটা ফেটে যাবে। তখন মনে মনে চিন্তা করবে, শত নয়টি সন্তান একসঙ্গে যেটা ইচ্ছা সেটা খাবে, আর আমার সন্তান হা হা করে তাকিয়ে থাকবে চাতক পাখির মতো। এটা মা জননী সহ্য করতে পারবে না। এই মা এমন মারে বাবা, ওই মা জননী ধার করে হলেও, অন্য জায়গায় চেয়ে হলেও, ভিক্ষা করে হলেও সন্তানের মুখে হাসি ফোটাবে। হে আমার যুবক, কোন মাকে তুমি ভুলে যাও, যেই মা তোমার জন্য নিজের শখ বিলীন করে দেয়, যেই মা তোমার জন্য কত লাঞ্ছিত হয়ে তোমার আনন্দ পায়, তোমার আনন্দের জন্য মা জননী কত কষ্ট করে। ওই মা জননী যখনই সন্তানের কথা শুনেছে রে বাবা, তখন সঙ্গে সঙ্গে ঘরের ভিতরে প্রবেশ করে গেল। এ কাপাসডাঙ্গা গ্রামের এ আমার আব্বা জানেরা, যারা আমাদের মা বাবা যারা মৃত্যুবরণ করেছে, যারা আমরা তাদেরকে ভুলে গেছি, তাদের উদ্দেশ্যে বলতে চাই রে যুবক, মা জননী সঙ্গে সঙ্গে ঘরের ভিতরে প্রবেশ করে গেল, আর ঘরের ভিতর থেকে এক হাজার দিরহাম পয়সা নিয়ে আসলো। জোরে বলুন সুবহানাল্লাহ। এক হাজার দিরহাম নিয়ে এসেছে। আসার পরে বাবা হযরতে সালেহ মুরসিকে দিচ্ছেন এবং বলতেছেন, হুজুর, এই এক হাজার দিরহাম পয়সা আপনি আমার সন্তানের পক্ষ হইতে, আমার তরফ থেকে আপনি আমার সন্তানের জন্য সাদকা করে দেবে। কি করবেন? সাদকা করবেন। আমার যে সন্তান কবরে নিরাশ আছে, কোনো পুরস্কার পায়নি, আপনি আমার সন্তানের জন্য সাদকা করে দেবেন। হযরতে সালেহ মুরসি তিনি সাদকা করে দিলেন এবং পরের সপ্তাহে শুক্রবারের দিনে আবার তখন যিনি গোরস্থানে নামাজ পড়ার পরে আবার দোয়া করে যখন তিনি আরাম করতে লাগলেন, দরদি কিতাবের মধ্যে এইভাবে লিপিবদ্ধ করা আছে, হযরতে সালেহ মুরসি তিনি আবার যখন দেখতেছেন স্বপনের মাধ্যমে গত সপ্তাহে যেই মুর্দারা পুরস্কার পেয়েছিল তারাও পুরস্কার পেয়েছে, আর গত সপ্তাহে যেই সন্তান পুরস্কার পেয়েছিল না, তার মা জননী দান করার বদৌলতে আল্লাহ তার দানের সাদকার বদলা পুরস্কার স্বরূপ সন্তানের কবরে পৌঁছে দিয়েছে।
ওই সন্তানও পুরস্কার পেয়ে গেল, আর পুরস্কার পাওয়ার পরে কবরের আযাব মাফ করে নিল। ওরে আমার যুবক, যারা যোগ্য মায়ের যোগ্য সন্তান মাকে ভুলে গেছে, ইন্তেকাল করে গেছে, আজকে হয়তো তারা আশাবাদী হয়ে আছে। যাদের ভাই মারা গেছে, যাদের বোন মারা গেছে, যাদের বাবা মারা গেছে, কলিজার টুকরা মা জননী কবরের মধ্যে শুয়ে আছে, তারা হয়তো তাকিয়ে আছে আশাবাদী হয়ে ওই কাপাস ডাঙ্গা এতিম মহিলা মাদ্রাসাতে আজ আমার বেটা গেছে জালসা শুনতে। আর।